সুবহানাল্লাহটা হলো জিকির। আপনি জানেন জিকিরের মর্যাদা কত? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, পৃথিবীতে আপনি ছোট হোক বড় হোক যেই কোনো জলসায় বসে যখন জিকির করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিকির করবে। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আপনি আমি যদি আল্লাহর জিকির করি, আল্লাহ আপনার আমার জিকির করবে। আমরা আল্লাহকে মনে রাখলে আল্লাহ আপনাকে আমাকে মনে রাখবে। আল্লাহ যদি কোনো বান্দাকে মনে রাখে, তার বিপদ দুনিয়াও নাই আখিরাতেও। বুঝেন না কেন আপনারা? চলবে, কিছুক্ষণ পরে মাহফিলটা বন্ধ করে দিব। হয়তো আজকেরই মাহফিলটা হতে পারে আপনার পরকালে নাজাতের ফায়সালা উসিলা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখছেন নবীজি বলেছে রক্ত মোবারক ফেলে দাও, তিনি বললেন না ফেলবো না, খেতে থাকবো। আপনাকে যদি কোনো ইমাম সাহেব বলে নবীর দুশমন যে সুন্নাত পড়া লাগবে না, এখনকার মুসল্লিরা বলবে হুজুর কইছে সুন্নাত পড়বো না কারণ বাচ্চা গেছি। আপনাকে যদি কেউ বলে সুন্নাত পড়বেন না, পড়বে বন্ধ দিবেন? ওরে তো নবীজি বলছেন মালিক বিন সিনানকে রক্ত খেও না, ফেলে দাও। তিনি বলছেন আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, একটা ফোঁটা রক্ত জমিনে ফেলাবো না। নবীজি তার ভালোবাসাটাকে ট্রাই করলেন কত শক্ত। সাথে সাথে নবীজি গোটা পৃথিবীকে জানিয়ে দিলেন, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। আপনাকে যদি রমজান মাসে কোনো মৌলবী বলে, এটা আমরা কাঠমোল্লা বলি, কোরআন হাদিস, হাদিস শরীফের অসংখ্য হাদিস শরীফ আছে, হাদিস শরীফ দ্বারা প্রমাণ তারাবি নামাজ কয় রাকাত? আপনারা কয় রাকাত পড়েন?
বিশ টাকা।
আপনারা বিশ রাকাতের পক্ষে কে কে আছেন হাত তুলে দেখান।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা সুলেমান কাজী আল কাদরি সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুন্দে আপনাদের মাদ্রাসা, কুন্দেবাসীর পক্ষ থেকে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আরে আর টেনশন নাই, হুল ফুল চলিয়েছে, একা নাই খুশি হয়ে গেছি, কারণ আই হুল ফুল দেখলে আর মাথা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ কর না, আর জোরে, আর জোরে।